বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন জান্নাতে যাওয়ার সহজ দুটি আমল কি? হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম ব্যক্তি দুটি আমল নিয়মিত অভ্যাসে পরিণত করলে সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। জেনে রাখো, এই অভ্যাস আয়ত্ত করা খুবই সহজ, তবে অনেক অল্প সংখ্যক মানুষই এই আমল করে থাকেন। এই আমল দুটি হলো, এক, প্রতি ওয়াক্তে ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নামাজের পর নিজের হাতে গণনা করতে দেখেছি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্তে মুখের উচ্চারণে একশো পঞ্চাশ বার এবং জমিনে দাড়িপাল্লায় দেড় হাজার বার হবে। দুই, ঘুমাতে বিছানায় যাওয়ার সময় তুমি সুবহান আল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ একশো বার বলবে, তাহলে তা জমিনে এক হাজার বারে রূপান্তরিত হবে। আমাদের মাঝে কে একদিনে এক রাতে দুই হাজার পাঁচশত গুনাহে লিপ্ত হয়, অর্থাৎ এইগুলো পাপও ক্ষমাযোগ্য হবে। সাহাবীরা বলেন, এমন কোন ব্যক্তি কি পাওয়া যাবে যে এমন একটি ইবাদত করবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ নামাজরত থাকাকালীন তার কাছে শয়তান এসে বলতে থাকে, এটা মনে করো, ওটা মনে করো। ফলে সেই নামাজি শয়তানের ধোঁকাবাজির মাঝেই রত থাকা অবস্থায় নামাজ শেষ করে, আর এই তাসবিহ আমল করার সুযোগ সে পায় না। এরপর তোমাদের কেউ শোয়ার জন্য বিছানায় যাওয়ার সময় শয়তান তার কাছে এসে তাকে ঘুম পাড়ায় এবং সে তাসবিহ না পাঠ করে ঘুমিয়ে পড়ে। ইবনু মাজাহ, হাদিস নম্বর নয়শো ছাব্বিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।